গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো বছরের শেষ যে দিনটা ছিল একটু রোদ ছিল, তো আজকে বছরের প্রথম, তো সকলকে বছরের প্রথমের happy new year জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তো আজকে সারাদিন এখন প্রায় 9:30 10টা এরকম বাজে, তো এখনও সূর্য দেখা যায় না, হয়তো আজকে সারাদিন নাও উঠতে পারে। তো আজকে এক জায়গায় যাইতেছি, তো আপনারা সেখানে গেলেই দেখতে পারবেন। তো আপনাদের সাথে থাকেন, হয়তো ভিডিওটি একটু লম্বা হবে, সকলে দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। তো থাকেন সাথে। তো দেখেন আমাদের এলাকার কুয়াশার পরিবেশ, এবং এখানে একটা, আমি এখন যেখানে আছি এটাকে কানারটেক বলা হয়। এখন আগে অনেক জোর জাপ ছিল, এখন বাগান হয়ে গেছে, যে কাঠ বাগান। এক সময় ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন এই যে খালি ফাঁকা জায়গাটা দেখতে পারতেছেন, ওই যে এখানে চলেন যাই দেখায়। এই যে এইটা এক সময় ছিল, আমরা এখানে এসে খেলাধুলা করতাম, ক্রিকেট খেলাইতাম, তো এখনও খেলাই। তো আমরা এখন আর আসি না, পোলাপান খেলায়। এই জায়গায় ছিল আমাদের পুরান বাড়ি ছিল, এখান থেকে প্রায় 20 মিনিটের রাস্তা। তো ওইখান থেকে আইসে এখানে খেলাইতাম। তো সেই স্মৃতিগুলো এখন মনে পড়ে। তো আইসা পড়ছি দুই পাড়া, তো রান্নার কাজ বা রাখছে। এলাকার প্রতিবেশী এক চাচা মারা গেছিল, তো তার একটু চল্লিশে বাপ হয়, তার আয়োজন করা হয়েছে, যে যাই বলেন যে অঞ্চলে, তো সেখানে একটু রান্নার কাজ করতে হবে। দেখি, আমি কখনো যাই না, তারপরেও বলছে, তো সাথে থাকবেন। তো চলে আইছি, এই যে বাড়ি, থাকেন, দেখি কি অবস্থা, মানে কি করতেছে না করতেছে। তো এই যে চলে আইছি, সুন্দর, এখানে রান্নার কাজ করবো। তো দেখি যে কি করতেছে, মাশাআল্লাহ, আশা করি ভালোই করতেছে। বিসমিল্লাহ বইলা এই যে আগুন ধরে দিতেছে আমাদের শ্রদ্ধেয় জয়নাল কাকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাড়া করেন, খাড়া করেন।
খাড়া করে দেন, এই যে। এমরাহান, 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 এই যে দেন।
কমরে দেন, দেখ দিছে, দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেন। আগুন ধরে দিল। বেল ভরসা।
পাতলা কাঠটা ভিজাইছে কে? এটা না ভিজালে তো আগুন ধরতো তাড়াতাড়ি।
না, ওই যে সিমেন্টের বস্তা দিছে না, সিমেন্টের বস্তায় যদি খালি ধরে, হ্যাঁ, দেখবেন বা না আর নিবো না, এটাই জ্বলতেই থাকবো যদি ঠিক মতো ধরতে থাকে।
ওই যে ধরে, ওই যে ধরে
সিমেন্টের বস্তাটার মধ্যে দেখেন একটু ধরে দেন জানি।
ওটা আগুন আগুন যাইতে যাইতে একলে
টানা টানে দুপুর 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 দুপুর।
আমাদের দই বানানোর জন্য যে দুধ জাল দেওয়া হইতেছে, এটি প্রায় মোটামুটি বলক চলে আসছে। তো আমরা এখানে কাজ করতেছি কয়েকজন মিলে। তো এখানে বুরহান কাকা আছে, ফজলু কাকা, আর মেন বাবুর্চি আছেন তাইজুদ্দিন মীর। তো আমাদের সরকার পাড়ার যে প্রয়াত আব্দুর রহিম কাকা, ওনার কুলখানির অনুষ্ঠান হইতেছে। তো আগামীকাল সেই অনুষ্ঠানটা, আজকে দই পাতা হবে। তো অবশ্যই তার জন্য দোয়া করবেন। চিকেন উঠছে, তো সাথে আমিও আছি সহযোগিতায়। আমি কখনো আসি না, তারপরেও কাকা, বুরহান কাকা বিশেষ করে একটু জোর করলো যে আসো, যার জন্য আমিও আসলাম। ভালোই লাগে সবাই মিলে যখন কাজ করি, তো এলাকার কাজ হইলে পরে সবাই সহযোগিতা করি। তো আপনারা সবাই দোয়া করবেন আব্দুর রহিম কাকার জন্য। ভালো থাকবেন সবাই। আজকে আমারটা লম্বা করে ইউটিউবে ছাড়ব। চার পাতিলা নেমে গেছে গা, তিন পাতিলা নেমে গেছে চার পাতিলের মধ্যে আর একটা রয়েছে। সুন্দর একটা কালার আসছে।
আগে ভাগে যে ভালো।
যে মিশানো হয়ে গেছে দুধ, এখন দই পাতলে, দই পাতার ঘর,
বাইরে ফেলাম।
এই যে দই পাতার ঘর, এখন দই পাতবে।
টাকা দেন না, ওই এটা সরে।
নতুন বছরের প্রথম দিন, তো আমি এই যে দেওয়ান সাহেবের সাথে এখানে আড্ডা মারতাছি, এখানে রান্না করবার আইছি। জীবনে কোনো সময় আই না, তারপরে আইছি। তো এই যে আমার চাচা নাগে দেওয়ান সাহেব বুরহানুদ্দিন, ওনার জন্য দোয়া করবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর নতুন বছরের শুভেচ্ছা সকলকে, হ্যাপি নিউ ইয়ার। তো গাইস, ভোর বাজে 5টা, আইসি 3:30টার দিক দিয়ে। এই যে খিচুড়ি রান্না করতেছি, তারপর আবার মাংস রান্না করা হবে। খিচুড়ি রান্না শেষ, এই যে সুন্দর একটা কালার, দেখে রাখি এখন। মাশাআল্লাহ, এই যে রান্না চড়াই দিছি। তো মোটামুটি এখানে একটা চলছে আর এখানে একটা দিছে।
রান্না শুরু হয়ে গেছে,
না।
তো মোটামুটি হয়ে গেছে। তো রান্না মোটামুটি সব করে দেওয়া হয়েছে, প্রায় 1.5 ঘন্টার ভিতরে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন। প্রাণ কাকা আমার প্যাকেজ এটা মোটামুটি কমপ্লিট। কমপ্লিট বলতে কষানো হয়েছে মশলা, এটা ফজলু কাকা এটা দিচ্ছে, এটার মধ্যে আমি আর বাসার ভাই ওইটার মধ্যে আছে। তো মোটামুটি চলে দেওয়া হয়েছে, মাংস ওইটার মধ্যে হয়েছে। আব্বা এটা একটু দেখি দেন। এইটা আমার, তো এটার মধ্যে যে দেখা যাইতেছে না, তারপরে আব্বা ই করতেছে। কালারটা সে সুন্দর হয়েছে। তো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি রান্না বাড়া। এখন পরিবেশনের পালা, হালকা একটু দোয়া হবে, তারপরে খাবার দাবার দেওয়া হবে। সাথে থাকেন সবাই। তো রান্না বান্না শেষ প্রায়, এখন বিলানি ব্যাপার। এই লাগবো না, লাগবো না। তো মাহফিল শুরু হয়ে গেছে গা। তো মিলাদ মাহফিল শুরু হয়ে গেছে গা, দোয়া মতো সবাই গেছে।
শান্তি নাই, সন্তুষ্ট নাই।
তো কালকে যে দইটাই করছি, তো দইটা খুব সুন্দর হয়েছে,
ওই যে দেখতেছেন এই ওই পাড়ার আব্দুর রহমান ভাই আমাকে আনাম গাড়ি ভরা আমার খাবার দিয়ে দিছে। মনে মনে আমি আচ্ছা সত্যিকার অর্থে বলেন দাম কোনটার বেশি?
তো পরিষ্কার করতেছে। হয়ে গেছে, একটু পরে দেওয়া হবে।
কি পাতিলাই বাবা না পাতিলাই
খাওয়া শুরু হয়ে গেছে। মহিলাদের বৈঠক, গেঞ্জাম হইতাছে। মাংস নিয়ে এসে গেছে, ভাত নিয়ে এসে গেছে, ভাত দিয়ে যাইতেছে।
বিয়ের মধ্যে এরকম পাক করা না ফালা দেয় সুরে মুরে একটু গেলে ফালা দেয়।
তো অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ দিলাম। সেই চাচা আছে আমার, সেই হ্যাঁ বোরহানুদ্দিন চাচা। তো সকলে ভালো থাকবেন। অনুষ্ঠানটা কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।